দেখো, তোমরা যদি চাও এই মুখের দাগগুলো সব রিমুভ হতে, তাহলে কিন্তু ওই বাইরে থেকে নামি দামি কোম্পানির ক্রিম আর স্ক্রাব কেনার লাভ নাই। বাড়িতেই যেটা আমি বানিয়েছি সেটা কিন্তু তোমরা অবশ্যই এটা ট্রাই করবে। আজকে মুখের সব ট্যান মানে সব কিছু রিমুভ করে দিবে। আর এই ছোট্ট একটা স্ক্রাবটা, বাড়িতে তৈরি স্ক্রাব, যা তোমাদেরকে রেজাল্ট দিবে তার তুলনা নাই। তোমাদেরকে চলো দেখায় কী করে বানাই।
নমস্কার বন্ধুরা, রাধে রাধে। নিয়ে এসেছি একটা নতুন video তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর এটা খুবই কম টাকায় খরচে তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারো কফি স্ক্রাব, যেটা আমরা নামি দামি কোম্পানি থেকে কিনে ব্যবহার করি, সেটা আজ ঘরোয়া পদ্ধতিতেই বানিয়ে দেখাবো তোমাদের। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি, তোমাদের সাথে শেয়ার করি। তোমরা দেখতে থাকো, কেমন হচ্ছে অবশ্যই জানিও। তো চলো দেখাই।
শুধুমাত্র তিনটি মিশ্রণের সাথে মুখে এটি লাগাও, তোমাদের ত্বক ফর্সা তো হবেই, মুখটা অনেকটা উজ্জ্বল হবে এবং তোমাদের মুখে যে কালো দাগগুলো আছে, ট্যান পড়ে গেছে সূর্যের রোদের জন্য, সেইগুলো সব দূর হবে মাত্র এই রেমেডিটা। হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি এই রেমেডিটা ট্রাই করো, তোমাদের মুখের প্রত্যেকটা ট্যান মানে কালো কালো যে ছোপ সবগুলো দূর। ট্যান রিমুভ তো করবেই করবে, যা গালে যদি ওপেন পোর্স হয়, কারণ এটাতে মধু দিয়েছি আর এটাতে আমি ভেসলিনও দিয়েছি, সেইটাও ঠিক করে দিবে এই ওপেন পোর্স এই দুটোতে। মাত্র তিনটে জিনিস, কফি আর নর্মাল ওয়াটার, আর যদি গোলাপ জল থাকে তো গোলাপ জল দিয়ে দাও, আর একটুখানি ভ্যাসলিন লাগাও, তার সাথে মুখের ওপেন পোর্সও ঠিক হবে, ট্যানটাও দূর হবে, আর মুখ কিন্তু হবে একদম উজ্জ্বল তকতকে অ্যান্ড ঝকঝকে। এটা যদি তুমি চাও সপ্তাহে 3 দিন করতে, তাহলে 3 দিনও করতে পারো, অথবা দুদিনও করতে পারো, অথবা একদিনও করতে পারো। আর এটাতে এত সুন্দর রেজাল্ট দেয়, তোমরা জাস্ট ভাবতে পারবে না কি সুন্দর রেজাল্ট দেয়। শীতকাল বলে আমি এখানে ভ্যাসলিনটা দিয়েছি, ভ্যাসলিন চাইলে না দিতেও পারো। আর আমি জল দিয়েছি, গোলাপ জল ছিল না তাই, দুটোর মধ্যে যে কোনো একটা জিনিস দিলেই হবে। তারপর আমি সুন্দর করে মুখটা ধুয়ে আসলাম, কারণ আমি ফেস ওয়াশ করিনি দিনে একবারও, তাই জন্য ফেস ওয়াশ করে এসেছি। এই স্ক্রাবটাই এবার করে নেব। পরিষ্কার একটা সুতির জিনিস অথবা টাওয়াল দিয়ে মুখটা পরিষ্কার করে মুছে নেবে, যাতে একটু জল না থাকে। এরপর তোমাদের যেটা পেস্ট একটা বানিয়েছো সেইটা, মানে যে আমরা এটা বানালাম সেইটা এখন মুখে দিতে শুরু করব। আর কফির সাথে যে মধুটা মিশিয়েছি তার জন্য একটা আঠালো ভাব ছিল, চ্যাটচ্যাটে ভাব ছিল, যেটা তোমাদের মুখকে ক্লিন করতে সাহায্য করবে। দেখো বন্ধুরা, তোমরা যদি এটা বাড়িতে ট্রাই করো কোনো ক্ষতি নাই, উল্টো তোমাদের লাভই আছে, কারণ এটাতে মুখটা সত্যি অনেকটা উজ্জ্বল অ্যান্ড পরিষ্কার করে দেয়। আমি অনেকবার লাগিয়েছি, তাই ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করি। মধুর গুণ অনেকটা। আর তোমরা চাইলেও এটা ওয়াশ করার পরে তোমরা কিন্তু এটার সাথে অ্যালোভেরা জেল, মানে এটা ওয়াশ করার পর তোমরা যদি চাও অ্যালোভেরা জেল লাগাতে পারে। আমি অ্যালোভেরা জেল লাগাইনি, আমি লাস্টে একটা ময়শ্চারাইজার ইউজ করেছি। তার আগে বলি, এটা ভালো করে মুখে অ্যাপ্লাই করে নাও, কারণ চোখের তলায় আর যেখানে ব্ল্যাক হেডস আছে বা হোয়াইট হেডস আছে সবগুলোর মধ্যে ভালো করে ঘষে ঘষে লাগিয়ে নেবে। এটা তোমরা চাইলেও ঠোঁটের আশপাশগুলো ভালো করে উঠানোর জন্য, মানে ময়লা মাটি উঠানোর জন্য ওটা ভালো করে ঘষতে পারো। আর তোমরা যদি চাও হাতের যে কালো কালো ছোপ আছে সেখানে মালিশ করতে, মানে স্কার্বের মতো করে, আর অথবা তোমরা যদি চাও ঘাড়ের গলায় এইসবগুলোতেও করতে পারো। আর তোমরা যদি চাও কোনোই যেটা আমাদের হাতে থাকে সেটার ওপরও করতে পারো। আর যেখানে তোমাদের কালো কালো ছোপ ছোপ দাগ আছে তোমরা আন্ডার আর্মসে এটা ইউজ করতে পারো। তোমাদের যেখানে দরকার, মানে তোমাদের যেখানে মনে
মুখটা অনেকটা টান টান হয়েছে। এবার আমি এটাকে শুকিয়ে গেছে, মানে এবার একটা ওয়াশ করার পালা। এটাকে কিচ্ছু করতে হবে না, হালকা হাতে চোখের নিচটাকে এরকম করে ধুয়ে পুরো মুখটা ওয়াশ করে আসবে। কারণ আগে আমরা ফেস ওয়াশ করেছি, এরপর আর কোনো ফেস ওয়াশ করবো না, এটা এরকমই থাকতে দেবো।
শুকিয়ে গেলে পুরো মুখটা ঠান্ডা জলে ক্লিন করে নেবে। এরপরে কোনো ফেস ওয়াশ বা কোনো ফেস প্যাক লাগানোর দরকার নাই, কারণ এমনিতেই মুখটা উজ্জ্বল অ্যান্ড ঝকঝকে তকতকে করে দেবে।
এই দেখো মুখটা আমি ধুয়ে চলে এসেছি, এবার মুখটা মুছে নেব।
মুখটা ক্লিন করার পর এসে সুন্দর একটা জিনিসে মুখটা পরিষ্কার করে মুছে নেবে। ত্বক আমাদের খুব সেন্সিটিভ, তাই জন্য খুব হালকা হাতে মুখটা মোছা দরকার আমাদের। আর তাই আমি হালকাভাবে ধীরে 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 মুছে নিলাম। তারপরে রেজাল্টটা তোমরা জাস্ট দেখো, মুখ থেকে মনে হচ্ছে না যে ময়লা মাটিগুলো সত্যই উঠে গেছে। আমরা যদি
তোমরা এই স্কিন কেয়ার রেমেডিটা ফলো করো, অবশ্যই তোমাদের মুখ উজ্জ্বলও হবে এবং কালো দাগগুলো উঠে যাবে। আমার মুখে না অনেকগুলো তিল আছে, সেই জন্যই কালো কালো ভাবগুলো কোনো দিনই যায় না, তাই দেখতে এরকম লাগে। আর যেখানে পরিষ্কার হওয়ার কথা সেখানটা ঠিক হয়েছে, এতে থুতনির নিচে আর নাকটা কি চকচক করছে দেখো। সেই জন্য বলছি বাড়িতে অবশ্যই ট্রাই করো, তোমরা রেজাল্ট পাবেই পাবে।
তো হ্যাঁ বন্ধুরা, এই তিনটে জিনিস মেখে তোমরা অবশ্যই উজ্জ্বলতা পেতে পারো। তো তোমরা ইউজ করো অবশ্যই। আর video
তো বন্ধুরা, তোমরাও কি এমন গ্লোয়িং স্কিন পেতে চাও? তাহলে তো এই কফি স্ক্রাবটা বাড়িতেই তৈরি করে নাও, কোনো ঝামেলা ছাড়াই। আর এটা তোমাদের সানট্যান রিমুভ করতে অনেকটা সাহায্য, সানট্যান তো রিমুভ করবেই, তার সাথে সাথে তোমাদের চোখের তলার কালিগুলো আর এখানে যে দানা দানা হয়ে থাকে ওগুলো দূর করবে। আর আমি নিজের রেজাল্ট এখানে আমার অনেকটা ছিল, পুরোটাই ক্লিন হয়ে গেছে। তোমরা কিন্তু ট্রাই করো আর জানাবে। পরের ভিডিওতে রাধে রাধে। তো তোমরা কেমন হয়েছে অবশ্যই জানিও, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।